জামায়াতে ইসলামীতে কোনোদিন একজন নন মুসলিম কি আমির হতে পারবেন? মানে এই প্রশ্নগুলো আসবে সামনে, আমি এটাই বলছি। জি,
তাহলে এখন প্রশ্নটা হলো যে গঠনতান্ত্রিক বিধানের মধ্যে এটা আছে কিনা। Theoretically it is there, member হতে পারবে। পরবর্তী প্রশ্ন হলো হয় না কেন? তো গঠনতন্ত্রে তো আওয়ামী লীগের গঠনতন্ত্রে বহু কিছু আছে না, বিএনপির গঠনতন্ত্রে বহু কিছু আছে না, সব কি ইমপ্লিমেন্ট হয়? কিন্তু there is a scope.
হিসেবে আপনাকে একটা প্রশ্ন করি, একেবারে আলোচনা আছে, টেবিল আলোচনা, যে বাংলাদেশে যে দক্ষিণপন্থা এবং ডানপন্থার যে উত্থান হচ্ছে সেটি আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের একটা বড় ধরনের সমস্যায় ফেলবে। এটার সাথে এটা বলবেন, আর সাথে যদি কিছু বলতে চান।
যে এই কনসার্নটা আমি বিভিন্ন জায়গায় শুনেছি, বড় বড় রাজনৈতিকবিদদের
এটা কেউ টকশোতে আলোচনা করতে চায় না,
কণ্ঠেও শুনেছি, এবং আজকেও দুটো ডিপ্লোম্যাটিক কন্ট্যাক্টে গিয়েছিলাম সকালে মিটিং করতে, সেখানেও একটু হালকা করে আঁচ দিতে চায় যে 5ই আগস্টের পরে বাংলাদেশে এক ধরনের দক্ষিণপন্থার উত্থান হচ্ছে।
উত্থান হয়
তো আমি ওনার সঙ্গে অনেকক্ষণ তর্ক বিতর্ক করার চেষ্টা করলাম, সেটা কি বাংলাদেশে কি এক্সট্রিমিজম রাইজ হচ্ছে? Do you have any specific information যে extremism in Bangladesh in a new fashion started? তখন তিনি আনসার দিলেন, no, we do not have any specific information. তাহলে কি জান কি হয়েছে বিগত সময়টাতে? হেফাজতকে অপ্রেস করেছে, হুজুরদেরকে মারামারি করেছে, রাইটিসদেরকে অনেক অসুবিধা করেছে, জামাত ইসলামী লোকদেরকে ফাঁসি দিয়েছে, বিএনপির বেগম খালেদা জিয়াকে ফাঁসি দিয়েছে, জেলে ঢুকে নিয়ে শাস্তি দিয়েছে, জেলে ঢুকে নিয়ে গেছে।
সাজা দিয়েছে
তো বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের লোকদের 100, 150, 200, 250, আমার ধারণা হাবিবুন নবী সোহেলের বিরুদ্ধে 300-র উপরে সবচেয়ে বেশি,
400-র উপরে,
400
হ্যাঁ
400-র উপরে, 400-র
ভ্রমণ।
400 বেশি মামলার আসামি হয়েছে।
উপরে।
ওনার সাথে একদিন আমার হাইকোর্টে দেখা হলো, উনি বললেন, ছোট ভাই এখন আর বাড়িতে যেতে পারি না, কোর্টে ঘুমাইতে হয়, কারণ একদিনে 5টা 7টা হাজিরাও থাকে। ওই আমলে আগাম জামিন নিতে গেছিলেন আর কি। তো আপনি এই এনভায়রনমেন্টটা ফ্রি হয়েছে, ফ্রি হয়ে তাতে কী হয়েছে? সবাই তো গতিশীল হয়েছে, সবাই তো তার গতি দেখাচ্ছে। আপনি মাদ্রাসা বন্ধ করে দিয়েছিলেন, মাদ্রাসা ওপেন হয়েছে। আপনি পীর সাহেবকে ইয়ে করতে দেন নাই, সেটা ওপেন হয়েছে। হেফাজতকে আপনি মারার চেষ্টা করেছেন, তারা ওপেন হয়েছে। হেফাজতকে ভাঙার চেষ্টা করেছেন, ভাঙাটা কিন্তু জোড়া লাগার চেষ্টা হয়েছে। নেতৃত্বের মধ্যে অনেক ধরনের ক্যারিকেচার করার চেষ্টা করেছেন, সেটাও ওপেন হয়েছে। তাহলে এই যে রাইটিস্ট পুরা ফোর্সটুকু, আমি মনে করি এটা বিএনপি থেকে শুরু করে আপ টু ইসলামী আন্দোলন, এই যে ফোর্স, এই ফোর্সের যে সাপ্রেশনের মধ্যে ছিল, তারা তো এক ধরনের হাফ ছেড়ে বেশি হাফ ছেড়েছে। তো তারা ছাত্রদল হাফ ছেড়েছে, ছাত্র শিবির হাফ ছেড়েছে, একটা ওপেন স্পেস পেয়েছে। এটাকে লোকেরা বলছেন যে এটা হলো দক্ষিণপন্থার উত্থান। ফর এক্সাম্পল, ধরেন কিছুই হতো না যদি 7ই জানুয়ারি নিয়মিত নির্বাচন হতো, কেয়ারটেকার গভর্নমেন্টের অধীন নির্বাচন হতো, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচন হতো, জোট নির্বাচনে অংশগ্রহণ করতো, ওইদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতো, 14 দলীয় জোট, তাহলে কি দক্ষিণপন্থার উত্থান হতো?
বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অতীতে চার দলীয় সরকারের আমলে কিসের উত্থান হয়েছিল? দক্ষিণপন্থার না উত্তরপন্থার? তাহলে সিম্বলটা কি? এই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের যে ফোর্সগুলো একসাথে হয়, এদের আইডেন্টিটিকে বড় দাগে কিভাবে ব্র্যাকেট করা যাবে? এই টোটাল পন্থার নাম কি? ঠিক আছে, জামাত, বিএনপি, বিএনপি, জামাত, ছোট দল, অমুক দল, তমুক দল, এটাকে একটা জায়গায় ব্র্যাকেট করেন। একদিকে যদি আপনি উত্তরপন্থী ধরেন, কাকে ধরবেন উত্তরপন্থী? কার নেতৃত্বে উত্তরপন্থী?
আওয়ামী লীগের নেতৃত্বে।
আর দক্ষিণপন্থা যদি ধরেন, তার নেতৃত্বে কে?
বিএনপি।
কে ছিল নেতৃত্বে? বেগম খালেদা জিয়া ছিল। তো বেগম খালেদার নেতৃত্বে এটাকে উত্তরপন্থা যদি ধরেন, এখন বেগম খালেদা জিয়া অসুস্থ। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো 17 বছর বিভিন্ন অপারেশনের মধ্যে দিয়ে গিয়েছে, ইনক্লুডিং বিএনপি। তো তারা কি এখন ওপেন স্পেসে একটু মাথাচাড়া দিয়ে উঠবে? এটি তো স্বাভাবিক, এটা কি অস্বাভাবিক কিছু? অবজেকশনের জায়গা কোথায়? যদি এখানে এক্সট্রিমিজম গ্রো করে, this is what is objectionable. এখানে যদি আপনি কাউন্টার টেরোরিজমের যে কর্মকাণ্ড আছে, এটা যদি ফাংশন না করে প্রপারলি, না করার কারণে এখানে যদি আবার সেই বোমাবাজি গ্রো করে, that is what is objectionable part. কিন্তু সেখানে রাইটিস্ট প্রকৃতির লোকেরা যদি উত্থান হয়, এটা উত্থানই তো 5ই আগস্টে, এটাই তো 5ই আগস্ট।
কিন্তু একেবারে যদি